বিসমিল্লাহি রহমান রহিম। দারুর রাহমা মাদ্রাসা ও এতিমখানা গাজীপুরের উদ্যোগে, দারুর রাহমা মাদ্রাসা ও এতিমখানা গাজীপুরের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলন, চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলন দারুর রাহমা মাদ্রাসা ও এতিমখানা গাজীপুরের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলন, তারিখ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, তারিখ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শনিবার, সময় বাদ আসর হইতে, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পল্লী বিদ্যুৎ মোড়, ইপসা গেট, পোড়াবাড়ি, তেইশ নম্বর ওয়ার্ড, গাজীপুর। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পল্লী বিদ্যুৎ মোড়, ইপসা গেট, পোড়াবাড়ি, তেইশ নং ওয়ার্ড, গাজীপুর। ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছেন জনাব Mohammad Abdul Hakim, M D, famous sweater limited. Darur Rahma মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী, অন্ধ হাফেজ মৌলানা নাসির উদ্দিন, অন্ধ হাফেজ মৌলানা নাসির উদ্দিন ঠাকুরগাঁ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ খোরশেদ আলম রিপন, কাউন্সিলর, তেইশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মৌলানা মোহাম্মদ রফিকুল ইসলাম মাদানী, পরিচালক ইসলামিক একাডেমি গাজীপুর, শায়েখ আব্দুর রাকিব মাদানী, পরিচালক মাদ্রাসাতুল তাওহিদ আল আরাবিয়া। উদ্বোধক জনাব মোহাম্মদ শাকিল সরকার, ম্যানেজিং ডাইরেক্টর, সেবা হাসপাতাল, সালনা, গাজীপুর। এই ইসলামী সম্মেলনে দলে দলে যোগদান করিয়া অশেষ সওয়াব হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া ইসলামী সম্মেলন দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।